আসসালামু আলাইকুম, আমি মামুন আপনাদের জন্য নিয়ে আসছি আজকে আরেকটি নতুন ভিডিও। আজকের ভিডিওতে আমরা শিখব ময়েশ্চার কি। ময়েশ্চার হচ্ছে আমাদের তৈরিকৃত গার্মেন্টসের মধ্যে কতটুকু পানি বা আর্দ্রতা আছে। এই আর্দ্রতাটার যে পরিমাণ যখন বাইরের রিকোয়ারমেন্ট অনুযায়ী তার বেড়ে যায়, তখন এটি কার্টুনে থাকার পরে, কার্টুনটা জানি আমরা যেতে শিপমেন্ট হতে 3 মাস, 2 মাস, 1.5 মাস সময় লাগে। এর মধ্যে শিপমেন্টে গরমের কারণে এইটা ছত্রাক তৈরি হয়ে কাস্টমারের অ্যালার্জি জাতীয় সমস্যা যদি থাকে, তাহলে এটা বিদেশি বাইরে যেহেতু তাদের স্কিন ডিজিজ হতে পারে, এই ভয়ে তারা এই ময়েশ্চারটা অ্যাকসেপ্ট করে না। এবং খুব ভালো ভালো ফ্যাক্টরিগুলো আমাদের ময়েশ্চার নিয়ন্ত্রণ করে থাকে। তো আমরা জানবো ময়েশ্চারটা কি। অ্যাকচুয়ালি ময়েশ্চার, there are two kinds of moisture, অর্থাৎ ময়েশ্চার দুই ধরনের। একটি হচ্ছে কন্টেন্ট ময়েশ্চার, অন্যটি হচ্ছে রিগেইন ময়েশ্চার। একটি ফেব্রিক্স তৈরি করার পরে জন্মগতভাবেই কিছু ফেব্রিক্সে পানি বা আর্দ্রতা থাকে, এটি হচ্ছে কন্টেন্ট। এবং কিছু ফেব্রিক্স বা সুতা সেই কন্টেন্ট ময়েশ্চারটা সে এবং আবার রিগেইন করে, অর্থাৎ পুনরায় সে শোষণ করে পরিবেশ থেকে। তো এটি যখন একটি রিকোয়ারমেন্টের অতিরিক্ত হয়ে যায়, তো সেক্ষেত্রে এটি একটি বিশাল বড় প্রবলেম হয়, যেটি আমাদের গার্মেন্টসে একটি চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়। তো আমরা আজকে ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে আমরা ময়েশ্চারটা রিপোর্ট করব, MOISTURE CONTROL করব, কিভাবে প্যাক করব। তো চলুন বন্ধুরা, সরাসরি আপনাদের ভিডিওতে আমরা চলে যাচ্ছি। Thank you.
আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব MOISTURE METER CONTROL কিভাবে করা হয়ে থাকে, একটি গার্মেন্টসে কিভাবে ময়েশ্চার করে থাকে। এ হচ্ছে আমাদের ময়েশ্চার মিটার। আমরা ময়েশ্চার বলতে বুঝি কাপড়ের আর্দ্রতা। তো আমরা কিভাবে একটি গার্মেন্টসের আর্দ্রতা নির্ণয় করব, আজকের ভিডিওতে আপনাদেরকে আমরা এটি দেখাবো। তো বন্ধুরা, আমরা ময়েশ্চার মিটারটি ওপেন করলাম। তো এখান থেকে আমরা কেবল, মাউতার এবং বিভিন্ন কেবলস বের করছি। তো আপনাদেরকে আমরা আজকে দেখাবো কিভাবে একটি গার্মেন্টসের ময়েশ্চার আমরা রিপোর্ট করব। তো প্রথমেই আমরা নিয়ে নিলাম কেবল, যেটি দ্বারা মিটারে নিয়ন্ত্রণ করবে। এ হচ্ছে কানেক্টর, দেখতে পাচ্ছেন।
এরপরে আমরা নিয়ে নেব ফর কার্টুন, এটা হচ্ছে কার্টুনের MOISTURE মাপার জন্য এই যন্ত্রটি নিয়ে। আর এটি হচ্ছে সুতার কোণ, অর্থাৎ নিটিংয়ের সুতার কোণের MOISTURE দেখার জন্য এটি ব্যবহার করা হয়ে থাকে। এ হচ্ছে আমাদের একটি কমপ্লিট MOISTURE report. তো প্রথমে আমরা কানেক্টরটি কেবলের সাথে যুক্ত করব এবং অপরদিকে যুক্ত করব মেশিনটির সাথে, অর্থাৎ মিটারের সাথে। এ হচ্ছে আমাদের সেট ডিভাইস। তো কানেক্টর করা হয়ে গেল। এখন আমরা MOISTURE মিটারটি ঠিক আছে কিনা এর জন্য আমরা লাল বাটনটি টিপ দিয়ে দেখতে পাচ্ছেন আমাদের কাঁটাটি ঠিক মিটারের লাল দাগ পর্যন্ত আসছে, অর্থাৎ আমাদের মিটারটি ওকে আছে। এই মেশিন দিয়ে আমরা MOISTURE মাপতে পারবো। তো প্রথমে একটি বডির টপ সাইড, অর্থাৎ টপ, মিডল এবং বটম। তো প্রথমে আমরা টপ সাইডটি নিব। দেখতে পাচ্ছেন এখানে আমাদের 8 পয়েন্ট আছে। আমাদের এই বায়ার 8.5 অ্যাকসেপ্ট করে, তাই 8 আমাদের কাছে অ্যাকসেপ্টেবল। এখন আমরা করব গার্মেন্টসটির মিডল অর্থাৎ সেন্টারে। তো এখানে আছে আমাদের 7.8, এ হচ্ছে আমাদের মিডল। যখন আমরা বডির সাথে কানেক্টরের লাগাবো তখন আমরা ঠিক সাদা বাটনটি চেপে ধরবো এবং মিটারটি দেখব। এখানে আমাদের আছে 9। তো এটি আমাদের রিপোর্ট করার সময় তিনটি যোগফল একসাথে করে তার অ্যাভারেজ বের করতে হয়। এখন আমরা একটি ব্লিস্টার নিয়ে নেব। ব্লিস্টার ঠিক আগের মতো নিয়ে আমরা উপর থেকে করব, এরপরে আমরা করব মাঝখান থেকে, অর্থাৎ সেন্টারে থেকে আমরা ময়েশ্চারটা নিয়ে নেব। 8.5 আমাদের MOISTURE আছে। এরপর আমরা ঠিক তার নিচে অর্থাৎ বটমে নিয়ে নেব। একটি ব্লিস্টার নেওয়ার পরে তার উপর, মাঝখান এবং শেষের দিক থেকে আমরা ময়েশ্চারটি মাপব। তো এই হচ্ছে আমাদের যোগফল, 5টি গার্মেন্টস আপনাদের দেখানো হলো। এ হচ্ছে আমাদের একটি খালি ফরম্যাট। তো উপরের থেকেই লেখা আছে লাইন নং, কালার, সাইজ, কার্টুন নং, টপ, মিডল, বটম। তো এগুলোর ক্যালকুলেশন করে ঠিক আমরা এই ফরম্যাটটা পূরণ করে থাকব।
যেহেতু আমরা 5টি গার্মেন্টসের মেজারমেন্ট আপনাদের দেখাচ্ছি, এক্ষেত্রে আমাদের 5টি, একটি আছে ফেল এবং তার অ্যাভারেজ আসছে আমাদের 7393, অর্থাৎ আমাদের এই MOISTURE রিপোর্টটি পাস রিপোর্ট হয়েছে। এই যে দেখেন আমাদের অ্যাকসেপ্টেবল 8.5, আমরা পেয়েছি 7.93। এ হচ্ছে আমাদের টপের, মিডল এবং বটমের। তো আমরা এটি যেটি আমাদের হাইয়েস্ট MOISTURE সেটি আমরা হাইলাইট করব, এখানে 9.5। তো এর ভিতর থেকে আমরা খুঁজে বের করব, সেটি আমরা হাইলাইট পেন দিয়ে হাইলাইট করে দিব এবং যদি আমাদের ফেল হয়ে থাকে তাহলে সেটিও আমরা হাইলাইট করে দিব। এই যে এইটা হাইলাইটটা আমাদের MOISTURE অ্যাভারেজটা ফেল আসছে, একটি গার্মেন্টস আমাদের MOISTURE fail করেছে এবং অ্যাভারেজে আমাদের ময়েশ্চারটা পাস। তো প্রথম দিকে এগুলো আছে আমাদের ওপরের থেকে যোগফল, তারপরে মিডল এটার যোগফল, এটাকে আমরা ভাগ করে নেব, এরপরে তিনটি যোগফল করে নেব, এরপর তিনটিতে আমরা এভারেজ বের করে নিলাম। এই হচ্ছে আমাদের একটি গার্মেন্টসের রিপোর্ট সম্পূর্ণ। তো এখন আপনাদের দেখাবো কার্টুন MOISTURE কীভাবে করবো। দেখছেন আমাদের বিভিন্ন গোল করে কাটাগুলো আছে, এটি আমাদের কার্টুনের গায়ে লাগিয়ে রাখবো ঠিক বডির মতো। এরপরে আমরা টপ বটম সাইড এইভাবে মেজারমেন্ট করব। তো কার্টুন MOISTURE ক্ষেত্রে টেন্ট অ্যালাউ, তো এখানে দেখা যাবে 9.5, 9.8, 8.5 এগুলো হয়ে থাকে। তো এইভাবে আমরা একটি গার্মেন্টসের MOISTURE CONTROL করে থাকব। MOISTURE একটি খুবই গুরুত্বপূর্ণ ইস্যু, যেন কারণ এটি থেকে ছত্রাক হয়। তাই কোনো গার্মেন্টসে যদি আউট অফ টলারেন্স হয়ে থাকে তাহলে আমরা কিভাবে সেটি নিয়ন্ত্রণ করব, এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমরা এটিও দেখাবো। আমাদের থাকতে হবে একটি MOISTURE CONTROL room, যেখানে একটি MOISTURE CONTROL machine থাকবে। এইভাবে আমরা কার্টুনের ময়েশ্চারটি নিয়ে নেব। আমাদের কার্টুন ময়েশ্চারটি বেশি থাকলে আমরা একটা MOISTURE CONTROL room, যেহেতু আমাদের নিটিংয়ের কোণ নেই, তো তারপর আপনাদের দেখিয়ে দিলাম এটি নিটিংয়ের কোণের জন্য ব্যবহার করা হয়ে থাকে। এ হচ্ছে আমাদের MOISTURE CONTROL room.
এভাবে বিভিন্ন র্যাক থাকবে, ময়েশ্চার মেশিন থাকবে। তো র্যাকের মধ্যে আমরা 3 থেকে 4 পিস গার্মেন্টস এর হাইট হতে হবে, এর বেশি হলে ময়েশ্চারটা ঠিকভাবে কন্ট্রোল হবে না। তো বিভিন্ন র্যাকের উপরে আমরা এইভাবে গার্মেন্টসগুলো রেখে দেব এবং মেশিনটি অন করে দেব। এ হচ্ছে আমাদের MOISTURE CONTROL machine এবং কোনোভাবেই কোনো এই বাইরের বাতাস এর ভিতরে ঢুকতে পারবে না, সম্পূর্ণভাবে উইন্ডো থাকবে। এ হচ্ছে এগুলোর এসওপি, হচ্ছে হিউমিডিটি, এতে টেম্পারেচার কত আছে।